দু হাজার উনিশ সালের দশই মার্চ হয়েছিল সতেরোতম লোকসভা নির্বাচনের ঘোষণা। আগামী ষোলোই মার্চ আঠেরোতম লোকসভা নির্বাচনের ঘোষণা করলেন মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার। গতবারের মতো এইবারেও সপ্তম দফায় ভোট হবে। পাঁচশো তেতাল্লিশটি কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। ভোট শুরু হবে উনিশে এপ্রিল, শেষ হবে পয়লা জুন এবং গণনা হবে চৌঠা জুন। যে দুজন নির্বাচন কমিশনারের পদ খালি হয়েছিল তাদের নামও ঘোষিত হয়েছে। সেই দুজন হলেন গণেশ কুমার ও সুখবীর সিং সাধু, নতুন ইলেকশন কমিশনার। এই দুজন ব্যক্তি সরকারিভাবে লোকসভা ভোটের দায়িত্বভার গ্রহণ করেছেন। এইবার আসি কবে কবে ভোট গ্রহণ চলবে। সপ্তম দফার ভোটের প্রথম দফার ভোট হবে উনিশে এপ্রিল, দ্বিতীয় দফার ভোট হবে ছাব্বিশে এপ্রিল, তৃতীয় দফার ভোট হবে সাতই মে, চতুর্থ দফার ভোট হবে তেরোই মে, পঞ্চম দফা হবে কুড়ি মে, ষষ্ঠ দফা পঁচিশে মে, সপ্তম দফা হবে পয়লা জুন। এরপরেই চৌঠা জুন চলবে ভোট গণনা। কোন দফায় কতগুলি রাজ্যে ভোট গ্রহণ হবে? প্রথম দফায় অর্থাৎ উনিশে এপ্রিল বাইশটি রাজ্যের একশো দুইটি কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। দ্বিতীয় দফায় অর্থাৎ ছাব্বিশে এপ্রিল তেরোটি রাজ্যের উননব্বইটি কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। তৃতীয় দফা অর্থাৎ সাতই মে যেই যেটা হবে সেটা হবে বারোটি রাজ্যের মধ্যে চুরানব্বইটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। চতুর্থ দফা হবে তেরোই মে দশটি রাজ্যের মধ্যে ছিয়ানব্বইটি লোকসভা কেন্দ্রে ভোট গ্রহণ চলবে। পঞ্চম দফা হবে কুড়ি মে আটটি রাজ্যে ঊনপঞ্চাশটি কেন্দ্রে। ষষ্ঠ দফা হবে পঁচিশে মে সাতটি রাজ্যে সাতান্নটি কেন্দ্রে। সপ্তম দফা হবে পয়লা জুন আটটি রাজ্য সাতান্নটি লোকসভা কেন্দ্রের মধ্যে। এইবার কোন কোন রাজ্যে কত দফায় ভোট হবে?
বাইশটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে একটি দফাতেই ভোট হবে। রাজ্যগুলি হল অরুণাচল প্রদেশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, অন্ধ্রপ্রদেশ, চণ্ডীগড়, দমন দিউ, গোয়া, গুজরাট, হিমাচল প্রদেশ, হরিয়ানা, কেরল, লাক্ষাদ্বীপ, লাদাখ, মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড, পুদুচেরি, সিকিম, তামিলনাড়ু, পাঞ্জাব, তেলেঙ্গানা ও উত্তরাখণ্ড রাজ্যে। চারটি রাজ্য কর্ণাটক, রাজস্থান, ত্রিপুরা, মণিপুর, এই রাজ্যগুলোতে দুই দফায় ভোট চলবে। তিনটি দফায় ভোট হবে ছত্তিশগড় ও আসাম রাজ্যে। চারটি দফায় ভোট হবে ওড়িশা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এই তিনটি রাজ্যে। পঞ্চম দফায় ভোট হবে দুটি রাজ্য, মহারাষ্ট্র ও জম্মু কাশ্মীরে। সপ্তম দফায় ভোট গ্রহণ চলবে যেই তিনটি রাজ্যে, সেই রাজ্যগুলি হল উত্তরপ্রদেশ, বিহার এবং পশ্চিমবঙ্গে। এবারের লোকসভা নির্বাচনে প্রায় সাতানব্বই কোটি ভোটারের ভোট গ্রহণ চলবে।